السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله رب العالمين، الحمد لله حمدا للنهى، أحمده سبحانه وتعالى على ترادف نعمه التي لا تحصى، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى، وأشهد أن نبينا وسيدنا محمدا عبد الله ورسوله خير من دعا إلى الهدى وعمل بالتقوى، صلى الله وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم البعث والنشور والجزاء، أما بعد. আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদুল হারামের খুতবা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক প্রদান করেছেন। আল্লাহুম্মা লাকাল হামদ। আপনারা যে যেখান থেকে আমাদের খুতবাগুলো শুনে আসছেন, প্রচার করছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। আজ নভেম্বর মাসের আট তারিখ, সম্মানিত খতিব সাহেব আজ যে বিষয়ে আলোচনা পেশ করেছেন তা হলো বিজ্ঞ জ্ঞানী ব্যক্তিদের বৈশিষ্ট্য। এ বিষয়ে তিনি আলোচনা পেশ করেছেন সম্মানিত শেখ উসামা বিন আব্দুল্লাহ খায়্যাত হাফিজাহুল্লাহ। তিনি হামদ এবং সানার পর আমাদেরকে তাকওয়ার উপদেশ প্রদান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে বলেছেন। এরপর তিনি তার মূল আলোচনার যে বিষয়, তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তার কিছু একনিষ্ঠ বান্দা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু বিশেষ বান্দা রয়েছে যাদের গুণাবলী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে উল্লেখ করেছেন এবং বিভিন্ন জায়গায় তাদের প্রশংসা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে কারিমে বলা হচ্ছে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যে আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশগুলো গ্রহণ করে থাকেন যারা জ্ঞানী তারা। এই জ্ঞানীদের বৈশিষ্ট্য কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار. সূরা রাদের উনিশ থেকে বাইশ নম্বর আয়াত পর্যন্ত। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই যে বিজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তিদের যে বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, এখানে বলা হচ্ছে যে যারা ভালো মানুষ, যারা প্রকৃতপক্ষে জ্ঞানী লোক, তারা কখনোই ওয়াদার বরখেলাফ করে না। অর্থাৎ ভালো মানুষ তারাই যারা সর্বদাই যা ওয়াদা করে সেই ওয়াদা মোতাবেক তারা কাজ করে থাকে। আপনি কোনো মানুষের সাথে ওয়াদা করলেন, সে ওয়াদা আপনি রক্ষা করবেন, প্রতিশ্রুতি দিয়েছেন তা অবশ্যই আপনি পালন করবেন, তা কখনো ওয়াদা ভঙ্গ করবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন যাদের সাথে সম্পর্ক রাখতে বলেছেন তাদের সাথে সম্পর্ক ভালো রাখে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, রক্তের যারা নিকট আত্মীয় রয়েছে তাদের সাথে তারা সম্পর্ক ভালো রাখে এবং তারা সর্বদাই কিয়ামতের দিনের কঠিন পরিস্থিতির জন্য তারা ভয় করে এবং তারা ধৈর্য ধারণ করে, তারা নামাজ প্রতিষ্ঠা করে, নামাজ আদায় করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ব্যয় করে এবং তারা মন্দকে ভালো দিয়ে প্রতিহত করে। এগুলো হলো যারা প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি তাদের বৈশিষ্ট্য। সম্মানিত খতিব সাহেব বলছেন যে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে বৈশিষ্ট্যগুলোর কথা বলেছেন, যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জ্ঞানী বলেছেন, সেই জ্ঞানী ব্যক্তিদের বৈশিষ্ট্যগুলোর অন্যতম হলো যে তারা কখনোই ওয়াদার বরখেলাফ করবে না। তারা মানুষকে সৎপথের আদেশ দিবে, নিষেধ করবে অন্যায় থেকে। তারা সর্বদাই মানুষের সাথে যে কথা বলবে সেই কথা অনুযায়ী তারা চলবে, অর্থাৎ কখনোই তারা ওয়াদা ভঙ্গ করবে না। এবং এই বিষয়টাকে এখানে সর্বপ্রথম নিয়ে আসা হয়েছে এজন্যই যে এটা মানব জীবনের বসবাসের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ মানুষ যদি কখনো তাদের দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে সে ওয়াদাকে যদি ভঙ্গ করে তাহলে বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হতে হয়। আমি কারোর সাথে ওয়াদা দিব, দেখা যাবে আমি সে ওয়াদা অনুযায়ী যদি জিনিসটা না পাই, আমি হয়তো অন্যজনকে দেওয়ার জন্য আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি তার সাথে আমার ওয়াদা ভঙ্গ হয়ে যাবে। তিনি বলছেন যে জ্ঞানী ব্যক্তিদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হলো তারা আমানতের যথাযথ সংরক্ষণ করবে, কখনোই আমানতের খেয়ানত করবে না। মানুষের সাথে যদি কোনো প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি পালন করবে এবং তারা সত্যের উপরে অবিচল থাকবে, কখনোই তাদেরকে দুনিয়ার লোভ লালসা সত্য থেকে তাদেরকে বিচ্যুতি করতে পারবে না। তিনি বলছেন যে জ্ঞানী ব্যক্তিদের আরও একটি বৈশিষ্ট্য হলো তারা সর্বদাই তাদের আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন তাদের সাথে সম্পর্ক ভালো রাখবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে অনেক হাদিস রয়েছে যে তাদের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখবে, তাদের সাথে সুন্দর আচরণ করবে, তাদের সাথে দয়া অনুগ্রহ দেখাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনার রহমান খালাকতুর রাহিম, আমি হলাম রহমান, দয়ালু, এর দয়াকে আমি সৃষ্টি করেছি। এই হাদিসের শেষে বলা হচ্ছে যে ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু, সুতরাং যে ব্যক্তি মানুষের সাথে কল্যাণের আচরণ করবে, দয়া, অনুগ্রহ, ভালোবাসা দেখাবে, আমি তার সাথে দেখাবো। ওমান কাতাআহা বাতাতুহু, যদি এর কারোর সাথে যদি সম্পর্ক ছিন্ন করে তাহলে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপর জ্ঞানীদের জ্ঞানী ব্যক্তিদের আরো একটি বৈশিষ্ট্য হলো তারা আল্লাহকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তিকে ভয় করবে, কিয়ামতের দিন যে কঠিন হিসাব হবে সেই হিসাবকে তারা ভয় করবে। আর যেভাবে হাদিসের মধ্যে এসেছে মান নুকিশাল হিসাব উযযিবা, যে ব্যক্তিকে কিয়ামতের দিন কঠিন হিসাবের সম্মুখীন করা হবে তাকে, তার অর্থ হলো তাকে শাস্তি দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা আহ আশ্রয় প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে কঠিন হিসাবে সম্মুখীন না করেন, তিনি যেন আমাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সূরা আলার চোদ্দ নম্বর পনেরো নম্বর আয়াতে বলা হয়েছে কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে জ্ঞানী ব্যক্তিরা হলো তারাই যারা যাদের কলব কলবের মধ্যে হিংসা, বিদ্বেষ, শিরিক, বেদাত এগুলো নেই, যারা তাদের কলবগুলোকে সুন্দর এবং পরিচ্ছন্ন করে রেখেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর আহ সমাজ খতিব সাহেব বলছেন যে জ্ঞানী ব্যক্তিদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো তারা সর্বদাই ধৈর্য ধারণ করবে। তারা এমন কোনো কাজ করবে না যেটা জাহেল মূর্খ ব্যক্তিদের থেকে প্রকাশ হয়। যে কোনো প্রকারের আপদ বিপদে কিংবা বালা মুসিবতে তারা সর্বদাই ধৈর্য ধারণ করবে। এটি হলো জ্ঞানীদের অন্যতম একটি বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যে আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদেরকে অগণিত পুরস্কার দান করবেন। এই যে ধৈর্য, সেখানে বিভিন্ন বালা মুসিবত আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে তাকদীরের আহ ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিন করে থাকেন, সেখানে ধৈর্য ধারণ করবে। ভালো কাজের জন্য তাকে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক একইভাবে অন্যায় কাজ থেকে বিরত থাকার জন্য তাকে ধৈর্য ধারণ করতে হবে। এরপর জ্ঞানী ব্যক্তিরা সর্বদাই তারা সালাত আদায় করবে, নফল সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা বেশি বেশি সিজদায় লুটিয়ে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, তার সামনে বিনয়ী হয়ে থাকবে। এটি হলো জ্ঞানীদের বৈশিষ্ট্য। এরপর সমাজ সাহেব বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তারা ব্যয় করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে সম্পদ দান করেছেন তাদের আত্মীয় স্বজন পিতামাতার জন্য ব্যয় করবে, তাদের আহ যে নফল সাদাকাতগুলো রয়েছে সেগুলো তারা দান করবে। যত প্রকারের মানুষ এগুলোর হকদার রয়েছে, এতিম, গরিব, মিসকিন, পথহারা মানুষ, অনেক অসচ্ছল ব্যক্তি, এবং বিশেষ করে যারা অক্ষম রয়েছে, তারা ইনকাম করতে পারে না, এই সকল ব্যক্তিদের জন্য তারা দান করবে। এগুলো জ্ঞানী এই জন্যই যে এই সকল ব্যক্তিরা এমন কাজ করছেন যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অসংখ্য দান করবেন এবং এই সামান্য জীবনের বিপরীতে সামান্য ব্যয়ের কারণে আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন তাদেরকে সম্মান এবং এর চেয়ে উত্তম কল্যাণ দান করবেন। ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। আমরা এই দুনিয়াতে যা দান করব তার থেকে হাজার গুণ অনেক বেশি গুণ জিনিস আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাবো। জ্ঞানী ব্যক্তিদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো যে তারা কখনোই মন্দ দিয়ে মন্দকে প্রতিরোধ করবে না, তারা ভালো দিয়ে মন্দকে প্রতিরোধ করবে। এটা হলো এটা এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এর জন্য যে আমরা সাধারণত অনেক ভালো মানুষকে দেখি, কিন্তু তারা এই ক্ষেত্রে এসে তারা দেখা যায় সেটা সক্ষম হয় না। কেউ কাউকে ক্ষতি করেছে, সে তার ক্ষতি করবে, যদিও বা সেটা ইসলামের বিভিন্ন ক্ষেত্রে যতটুকু কেউ যদি আপনাকে কষ্ট দেয় আপনি তাকে ততটুকু কষ্ট দিতে পারবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হলো যে ইদফা বিল্লাতী আহসান, যেটা মঙ্গল সেটা দিয়ে আপনি তা প্রতিরোধ করবেন। ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, এর মাধ্যমে আপনার শত্রু আপনার নিকট বন্ধুতে পরিণত হবে। ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যু হাযযিন আযীম। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। বিভিন্ন ক্ষেত্রে আমাদের বালা মুসিবত আসবে, দুনিয়াবী জীবনে আমাদের কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, তখন আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপর সম্মানিত খতিব সাহেব সূরা রাদের বাইশ থেকে চব্বিশ নম্বর আয়াত তিনি উল্লেখ করেছেন, উলাইকা লাহুম উকবাদ দার জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। যারা ধৈর্য ধারণ করবে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে অবিচল থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সম্মান বাড়িয়ে দিবেন, তাদের জন্য জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং তাদের পূর্বপুরুষ, তাদের সন্তানাদি, তাদের বংশধরদের মধ্যে যারা ভালো কাজ করেছেন সকলকে আল্লাহ জান্নাত দিবেন এবং যেখানে ফেরেশতারা বলবে যে তোমাদের উপরে সালাম এবং শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত খতিব সাহেব বলছেন এর বিপরীতে যারা কাজ করবে, অর্থাৎ ধৈর্য ধারণ করবে না, সালাত আদায় করবে না, মানুষের সাথে ওয়াদা করে সে ওয়াদা লঙ্ঘন করবে এবং কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে তা অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে শাস্তি। সূরা রাদের পঁচিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ইউফসিদুনা ফিল আরদি উলাইকা লাহুমুল লা'নাহ ওয়া লাহুম সুউদ দার। যারা ওয়াদা রক্ষা করবে না, ওয়াদা ভঙ্গ করবে, আত্মীয়তা সম্পর্কে ভঙ্গ করবে, আল্লাহ রাব্বুল আলামিন যা নির্দেশ দিয়েছেন তা যারা পালন করবে না এবং পৃথিবীর মধ্যে সন্ত্রাস তৈরি করবে, বিশৃঙ্খলা তৈরি করবে, মানুষকে হত্যা করবে, বিভিন্ন প্রকারের ফিতনা ফাসাদ তৈরি করবে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, তারা হবে জাহান্নামী। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে জ্ঞানী ব্যক্তিদের যে বৈশিষ্ট্য তার অন্যতম হলো যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমরা চলব। আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধান সালাত আদায় করা, যাকাত প্রদান করা এবং সুন্দর সমাজ ব্যবস্থার জন্য আমাদের ওয়াদা রক্ষা করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালন করে আমাদের জীবনযাপন করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ব্যক্তিদের প্রশংসা করেছেন দীর্ঘ এবং বিভিন্ন জায়গায় অনেক আয়াত এসেছে তাদের প্রশংসায়, সেই সকল ব্যক্তিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্তর্ভুক্ত করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।